Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, রাজনীতিতে মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যাতে পুরো রাজনৈতিক সিস্টেমটার পরিবর্তন ঘটে যায়। ভারতীয় রাজনীতিতে এই পরম্পরা স্বাধীনতার পর থেকেই চলছে। আমরা সকলেই জানি যে 1975 সালে এদেশে জরুরি অবস্থা জারি করেছিলেন ইন্দিরা গান্ধী। তারপরে 1977 সালের মার্চ মাসে হঠাৎ ওনার মনে হলো যে জরুরি অবস্থা তুলে নিতে হবে। তিনি তুললেন না, না তুলেই উনি বললেন যে নির্বাচন কমিশনকে ডেকে উনি বলেছিলেন যে সারা দেশ জুড়ে আমি ভোট করাতে চাইছি, অর্থাৎ নির্বাচন করাতে চাইছি। নির্বাচন ঘোষিত হলো জরুরি অবস্থা থাকাকালীন সময়ে। ওই সময় 4 দিন ধরে গোটা দেশে নির্বাচন হয়েছিল এবং জেল থেকে অনেক নেতাই জেল থেকে ভোটে দাঁড়িয়েছিলেন। আপনারা জানেন যে জর্জ ফার্নান্ডেজ জেল থেকে দাঁড়িয়েছিলেন ভোটে। এই ভোটে দাঁড়ানোর ফলে দেখা গেল যে ভোটের ফলাফল ইন্দিরা গান্ধী হয়তো কোনো সময় ভাবতে পারেননি যে তিনি এভাবে হেরে যাবেন 77 সালের নির্বাচনে। তিনি ভেবেছিলেন যে জরুরি অবস্থাকে রেখে আমি ভোট করাচ্ছি, সাধারণ মানুষ ভয়েতে বা ভক্তিতে যে কোনো কারণেই হোক না কেন আমাকেই ভোট দেবে এবং আমাকেই ফের ক্ষমতায় নিয়ে আসবে। কিন্তু দেখা গেল ভোটের ফলাফলে যে সমগ্র দেশ জুড়ে মুখ থুবড়ে পড়ল ইন্দিরা গান্ধীর কংগ্রেস এবং এমনকি ইন্দিরা গান্ধী নিজেও হেরে গেলেন। এর ফলে ইন্দিরা গান্ধী বুঝতে পারলেন যে ভারতবর্ষের যে সংস্কৃতি, ভারতবর্ষের যে রাজনীতি, ভারতবর্ষের যে জনতা, তারা খুব সহজে কোনো অন্যায়ের কাছে মাথা নত করেনি, কোনো সময়ই করবে না। ইংরেজদের কাছেও করেনি, ইন্দিরার কাছেও করেনি। এবং নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে তিনি যেসব প্রতিশ্রুতি এদেশের মানুষকে দিয়েছিলেন, বিশেষ করে কংগ্রেস সরকারের অপশাসনের বিরুদ্ধে তিনি যে লড়াইয়ের ডাক দিয়েছিলেন, একই সঙ্গে তিনি এদেশের সুস্থ সংস্কৃতি এবং গণতন্ত্র ফিরিয়ে আনার যে আহ্বান জানিয়েছিলেন, তিনি কোনোটাই করেননি। বরং যারা মোদী সরকারের বিরুদ্ধে যারা কথা বলেছেন, যারা লিখেছেন, যারা বক্তব্য দিয়েছেন, তাদের অধিকাংশকে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সবচেয়ে অবাক কাণ্ড, অবাক বিষয় হলো, ভারতবর্ষের ইতিহাসে, অর্থাৎ নির্বাচনের ইতিহাসে কোনো সময় দেখা যায়নি নির্বাচন চলাকালীন সময়ে কেন্দ্রীয় এজেন্সিগুলির এত সক্রিয়তা। কিন্তু আমরা দেখলাম এই 2024-এর নির্বাচনে কেন্দ্রীয় এজেন্সিগুলির সক্রিয়তা তীব্র থেকে তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে।
উল্টো দিকে আমরা যদি দেখি যে এবছরই কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা এমনভাবে বৃদ্ধি পেয়েছে যে এবছর দুজন জনপ্রতিনিধি, অর্থাৎ জনগণের নির্বাচিত প্রতিনিধি এবং রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, তাদেরকে গ্রেপ্তার করতে বাধেনি এই কেন্দ্রীয় এজেন্সিগুলি। লক্ষ্য, উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে একটাই, যে আসন্ন লোকসভা নির্বাচনে যাতে এই সকল আঞ্চলিক দলের বা জাতীয় দলের নেতারা যাতে ভালো করে খেলতে না পারে, ভালো করে লড়াই করতে না পারে, তার নেতাদের গ্রেপ্তার করে নাও। প্রথমে গ্রেপ্তার করা হয়েছিল ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে। ভাবা হয়েছিল যে ওকে গ্রেপ্তারের মধ্য দিয়ে ঝাড়খণ্ড সরকারকে ফেলে দেওয়া হবে। পরবর্তীকালে গ্রেপ্তার করা হলো দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে। শেষ পর্যন্ত কেজরিওয়াল জামিন পেলেন, সুপ্রিম কোর্টের নির্দেশে তিনি জামিন পেয়েছেন। এই জামিন পাওয়ার পর তিনি গতকাল, অর্থাৎ তিনি জামিন পাওয়ার পরে গতকাল যে বক্তব্যটা প্রেস ক্লাবে দিয়েছেন, কলকাতার এই দিল্লির এই হনুমান মন্দিরের সামনে দাঁড়িয়ে তিনি যে কথাগুলো সাংবাদিকদের বলেছেন, সাংবাদিক সম্মেলন করে যে কথাগুলো বলেছেন, তাতে একটা জিনিস স্পষ্ট করেছেন, লড়াই এবার মোদির সঙ্গে অরবিন্দ কেজরিওয়ালের। কোথায় যেন মনে হচ্ছে যে অরবিন্দ kejriwal আরেকটা বড় ক্ষতের তৈরি করছে মোদির কাছে। যে পরিস্থিতিতে এবং যে সন্ধিক্ষণে সুপ্রিম কোর্ট Arbind kejriwalকে জেল থেকে মুক্তি দিলেন এবং যে যুক্তিতে মুক্তি দিলেন, সেটাও একটা ভাবার বিষয়। কারণ প্রথমে Arbind kejriwal supreme কোর্টে গিয়েছিলেন জামিন চাইতে নয়, তার গ্রেপ্তারিটা অবৈধ এ কথাটা সুপ্রিম কোর্ট বলুক, সুপ্রিম কোর্ট তা বলতে চায়নি। তখন সুপ্রিম কোর্টে বলা হলো ইনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, ইনাকে ছেড়ে দেওয়া হোক। সুপ্রিম কোর্ট তখন বলল রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য আলাদা কোনো আইন হতে পারে না। শেষ পর্যন্ত যে কথাটা বলা হলো সেটা হচ্ছে লোকসভা নির্বাচন চলাকালীন সময়ে একটা জাতীয় দলের প্রধান মুখকে গ্রেপ্তার করে রাখাটা হবে যে লেভেল, যে আমরা যে নির্বাচনী ময়দানে সমান সুযোগ দেওয়ার পরিপন্থী। এই কথাটা শেষ পর্যন্ত নির্বাচন কমিশনের কথা, এই কথাটা শেষ পর্যন্ত বিচারপতিরা মেনে নিলেন। সঞ্জীব খান্নার বেঞ্চ একে জামিন দিয়ে দিলেন, Arbind kejriwalকে 21 দিনের জন্য জামিন দিলেন। 1 জুনের পর তিনি আবার তিহার জেলে আত্মসমর্পণ করবেন বলা হলো। এই যে 21 দিনের জন্য তিনি ছাড়া পেলেন, এই ছাড়া পাওয়াটাই দেশের তাবড় তাবড় রাজনৈতিক ভাষ্যকাররা বলছেন এটা মোদির কাছে স্পেনীয় ক্ষত হয়ে দাঁড়ালো। নেপোলিয়ন সেদিন যদি স্পেনে দখল করার পর তার ভাইয়ের জোসেফকে স্পেনের চেয়ারে না বসাতেন, স্পেনের সম্রাট না করে দিতেন বা স্পেনের শাসনকর্তা না করতেন, তাহলে হয়তো স্পেনবাসী এতটা ক্ষুব্ধ হতো না, বিদ্রোহ করতো না। শুধুমাত্র নেপোলিয়নের একটিমাত্র ভুল, নিজের ভাইকে চেয়ারে বসাতে গিয়ে সমগ্র স্পেনবাসী যখন বিদ্রোহ করল, তখন বাধ্য হয়ে নেপোলিয়ন ফিরে এলেন। নেপোলিয়নের যে এই যে হার, নেপোলিয়নের এই যে পরাজয়, এই পরাজয়টাই ইউরোপের রাজনীতিতে ব্যতিক্রমী একটা ঘটনা বলে চিহ্নিত হলো এবং এরপর থেকে আর নেপোলিয়ন কোনোভাবেই সেই সাম্রাজ্য গড়ে তুলতে পারেনি, সেই আক্রোশ গড়ে তুলতে পারেনি, সেই ক্ষমতা গড়ে তুলতে পারেনি। শেষ পর্যন্ত তাকে নির্বাসনে যেতে হয়েছিল। নেপোলিয়নের ঘটনার সঙ্গে আমি এই ঘটনাটার তুলনা করছি এই কারণেই যে অরবিন্দ কেজরিওয়াল এমন একজন রাজনীতিবিদ যিনি মূলত দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে স্বচ্ছতাকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে লোকপাল তৈরি করার উদ্দেশ্যে দীর্ঘদিন ধরে দিল্লিতে আন্দোলন করেছেন। তিনি এমন একজন ব্যক্তি যিনি আয়কর দপ্তরের বড় কর্তা হয়েও চাকরি ছেড়ে রাজনীতিতে এসেছেন। সুতরাং তার মধ্যে সততা, তার মধ্যে অন্য কোনো উদ্দেশ্য আছে, এটা ভাবা যায় না, এটা বিশ্বাস সাধারণ মানুষ করছে না। বরং তিনি দিল্লির তিনবারের মুখ্যমন্ত্রী হয়ে রাজধানী দিল্লি শহরের শিক্ষা এবং স্বাস্থ্যক্ষেত্রে যে অভাবনীয় উন্নতি তিনি করেছেন সেটা ইতিহাস হয়ে রয়েছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে অরবিন্দ কেজরিওয়ালকে যেভাবে দেশের প্রধানমন্ত্রীর দপ্তর, দেশের প্রধানমন্ত্রীর অধীনস্থ ইডি তাকে গ্রেপ্তার করেছে এবং তাকে জেলবন্দি করেছে ঠিক ভোটের আগে, ভোট ঘোষণা হওয়ার পরে, এই ঘটনাটাতে মোদী সরকার, নরেন্দ্র মোদীর ভাবমূর্তি অনেকটাই ক্ষুণ্ণ হয়েছে সমগ্র দেশ জুড়ে। কারণ আমাদের মনে রাখা উচিত, অরবিন্দ কেজরিওয়ালের সীমাবদ্ধ কয়েকটি রাজ্যের মধ্যে সেই অরবিন্দ কেজরিওয়ালকে জেলবন্দি করে যে বার্তাটা নরেন্দ্র মোদী দেওয়ার চেষ্টা করেছেন, সেই বার্তাটা হলো যে আমি দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই করছি, কিন্তু আসলে বার্তাটা হলো যে তার বিরুদ্ধে যারা কথা বলবে, বিজেপির যারা ক্ষতি করতে পারে, তাদেরকে আটকাতে হবে যেন তেন প্রকারণে। সেই জন্যেই অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয় এবং দীর্ঘদিন তাকে জেলে রাখা হলো। জেল থেকে তিনি যখন বেরিয়ে এলেন সুপ্রিম কোর্টের নির্দেশে, তারপরে তিনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলোতে আর যাই হোক একটা আলোড়ন তো পড়বেই, এটা মানতেই হবে। লোকসভা নির্বাচনের প্রচারের জন্য তিনি যে 21 দিন সময় পেয়েছেন, এই 21 দিনের মধ্যে তিনি উত্তরপ্রদেশ যাবেন, দিল্লিতে সভা করবেন, সমগ্র দেশ জুড়ে যে কটা নির্বাচন বাকি আছে সব কটাতেই তিনি যাবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেছেন, আমার ধন মন চিন্তা ভাবনা সমস্তটাই আমি বিজেপি সরকারের বিরুদ্ধে রাখব। অরবিন্দ কেজরিওয়ালের এই গ্রেপ্তারি, অরবিন্দ কেজরিওয়ালের সততা, অরবিন্দ কেজরিওয়ালের নিষ্ঠা নিয়ে কোনো প্রশ্ন আমাদের মনে নেই। তাই অরবিন্দ কেজরিওয়ালকে জেলবন্দি করে নরেন্দ্র মোদী আগেই নিজের রাজনৈতিক কেরিয়ারে একটা বড় ধাক্কা দিয়েছে। আর আগামী দিনে এই অরবিন্দ kejriwal দেশ জুড়ে যে প্রচারে নামবে, সেই প্রচারে নামার ফলে যে যে কথাগুলো উনি বলতে পারেন, যেমন আজকেই সাংবাদিকদের কাছে তিনি বলেছেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হবে না, ভারতের প্রধানমন্ত্রী হবে অমিত শাহ, আর অমিত শাহর জন্য নরেন্দ্র মোদী এখন খাটছেন। কতটা বাস্তব কতটা অবাস্তব সেটা নিয়ে ভাবার কোনো জায়গা নেই। কেন এর আগে এই Arvind kejriwal 2019-এর লোকসভা নির্বাচনের আগে বলেছিলেন যে অমিত শাহকে নরেন্দ্র মোদী এবারে টিকিট দিচ্ছে লোকসভায়, অমিত শাহ জিতবেন এবং সেই সঙ্গে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হবেন। অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন। আজকে Arvind kejriwal যে কথাটা বললেন, অর্থাৎ শনিবার যে কথাটা Arvind kejriwal বললেন যে আগামী এক বছরের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী হবেন অমিত শাহ, এই কথাটার মধ্যে বাস্তবতা আছে, এই কথাটার মধ্যে যুক্তি আছে। আর এজন্যেই কেজরিওয়ালের মতো সৎ মানুষদের গ্রেপ্তার করা হচ্ছে। এর ফলে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, অমিত শাহর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে যে প্রচার অভিযানে নামবেন Arvind kejriwal, Lok Sabha নির্বাচনের তিনটে মাত্র দফা শেষ হয়েছে, চতুর্থ দফা আগামীকাল সোমবার হবে। তো স্বাভাবিকভাবে চতুর্থ দফার পর থেকে তিনি যে প্রচারে নামবেন, এই প্রচারের ফলে আর যাই হোক নরেন্দ্র মোদী যে ধাক্কা খাবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। একটা কথা পরিষ্কার করে বলে দেওয়া যায়, নরেন্দ্র মোদীর ইডি Arvind কেজরিওয়ালকে ভোটের আগে গ্রেপ্তার করে কার্যত অরবিন্দ কেজরিওয়ালের সুবিধা করে দিয়েছে। আর এর ফলে আজকে নরেন্দ্র মোদীকে অনেকটাই ব্যাকফুটে যেতে হচ্ছে। Arvind kejriwal যদি এবার প্রত্যেকটা রাজ্যে গিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সরব হন, তাহলে তাতে যে মোদিরই সর্বনাশ ডেকে আনছেন মোদি, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। যেভাবে গুজরাট লবিকে শেষ করার জন্যে মোদি বিরোধী একটা গোষ্ঠী সক্রিয় হয়েছে, সেইটাকে আরও বেশি হাওয়া দিল এই অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি এবং সুপ্রিম কোর্টের নির্দেশে ছাড়া পাওয়া। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।